হে গাইস, কি অবস্থা সবার? এক কাপ চায়ের সাথে শুরু হলো নানু বাড়ির দ্বিতীয় দিন। চা খেতে খেতে সকালটা শুরু হওয়ার মজাই আলাদা, আর সাথে যদি থাকে এরকম সুন্দর দৃশ্য তাহলে তো আর কি বলবো।
সকালের ব্রেকফাস্ট শেষ আমাদের, এখন সবাই মিলে একটু ব্যাডমিন্টন খেলবো, সেটারই প্রস্তুতি চলছে। এই তো দেখতে দেখতে হয়ে গেল দুপুর, এখন হচ্ছে দুপুরের খাওয়ার টাইম। তো আজকে আমাদের সবার জন্য আমাদের মন পছন্দের খাবার রান্না করা হয়েছে, সেটা হচ্ছে গরু মাংসের বিরিয়ানি। আর এখানে আমার ছেলে দুষ্টামি করছে আমার খালতো ভাইয়ের সাথে। তো এখন আমরা সবাই মিলে একটু খেয়ে নেব। খাওয়া দাওয়া করার পরে বিকালে আমাদের শ্যুট আছে। কি বলো তো, আমরা সবাই একসাথে হয়েছি অনেক দিন পর। তো DSLR নিয়ে এসেছে ঢাকা থেকে আমার খালতো বোনেরা। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে DSLR দিয়ে ছবি তুলবো, ভিডিও শ্যুট আছে আমাদের, ছবি তোলা আছে, সব কিছু মিলে অনেকটা এনজয় করেছি গাইজ। বিশ্বাস করো, আমার লাইফের বেস্ট দিনগুলো ছিল নানুবাড়িতে যতদিন আমি কাটিয়েছি, আমার লাইফের বেস্ট দিনগুলো ছিল। তো এই তো আমার খালতো ভাই আমাদের পিকচার নেওয়া শুরু করে দিয়েছে। আমরা আমাদের নানুদের বাড়িতে কতগুলো তুলছে। এখন একটু দূরে এসেছি, এই বিল্ডিংয়ের ছাদের উপরে আমরা ছবি তুলব। ওই তো ছবি তোলা শুরু হয়ে গিয়েছে। আর আমি তোমাদেরকে এখন এই বিল্ডিংয়ের আশেপাশের সব জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর, চারদিকে ক্ষেত আর ক্ষেত, মাঝখানে আমরা বিল্ডিংয়ের ছাদের উপরে ফটোশুট করছি। অনেকক্ষণ ধরে ছবি তোলার পর এখন আমি চলে যাব, তারা এখানে থাকবে, তাদের আরও ছবি তোলা বাকি আছে, বাট আমি চলে যাব কারণ আমার ছেলে হয়তো বা উঠে গেছে। বিকেল গড়িয়ে চলে এলো সন্ধ্যা, এখন চা বিস্কিট খাবো। আমার সকাল সন্ধ্যা দুই বেলা একটু চা আর একটু বিস্কিট না হলে আবার চলে না। তো এখন আড্ডা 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 আড্ডা, সবাই মিলে বসে আমরা আড্ডা দিয়েছি, আমরা উনু খেলেছি। আর এই তো এখন বাবুকে নিয়ে বসে আছি সবার মাঝখানে আর আমরা গল্প করছি। তো গাইস, এই ছিল আমাদের নানু বাড়ির দ্বিতীয় দিন। আশা করি তোমাদের আজকের ব্লগটাও খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।